যে কোনো মাদ্রাসাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বুথ করা যাবে না। হিন্দু ভোটাররা সুরক্ষিত নয়। যেসব জায়গায় মাদ্রাসাতে বুথ আছে বুথ চেঞ্জ করতে হবে। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি দেখার পরে হিন্দু ভোটাররা এই মুসলিম বহুল এলাকাতে মাদ্রাসাতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছে। সাথে সাথে যেখানে মিশ্র এলাকা আছে, পঞ্চাশ ভাগ মুসলিম, পঞ্চাশ ভাগ হিন্দু বা ষাট ভাগ মুসলমান মুসলিম, চল্লিশ ভাগ হিন্দু, সেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে বুথ কেন্দ্রে হিন্দুরা গেলে আক্রান্ত হবে। একুশে আক্রান্ত হয়েছে, চব্বিশে আক্রান্ত হয়েছে, তেইশের পঞ্চায়েতেও আক্রান্ত হয়েছে। যদিও পঞ্চায়েত ভোটকে আমরা মনেই করি না, লুটের ভোট। একুশ এবং চব্বিশে হয়েছে। আমরা মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ দেখার পরে হিন্দুদের মুসলিম মহল্লার উপর দিয়ে যাতে ভোট দিতে দিতে না হয় তার জন্য অ্যাডিশনাল বুথ তৈরি করারও দাবি করেছি। সুনির্দিষ্ট প্রপোজাল, বিকল্প প্রপোজাল আমরা ইসিআইকে অ্যাড্রেস করে বিজেপি ওয়েস্ট বেঙ্গল চিঠি করবে, তার কপি সিওর কাছে আমরা পৌঁছে দেব। এবং জুলাই মাস থেকে এই বুথ রিপ্লেসমেন্টের যে অর্ডার এসেছে ইসিআইয়ের কাছ থেকে, যে পাঁচটা স্টেট ইলেকশন বাউন্ড রয়েছে, কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, আসাম এবং ওয়েস্ট বেঙ্গল, আমরা পূর্বাহ্নে জুন মাসের পনেরো তারিখের মধ্যে এখানেও জমা দেব এবং আমাদের ন্যাশনাল পার্টি লিডারদের সঙ্গে কথা বলে দিল্লিতেও আমরা সেম প্রপোজাল জমা দেব। হিন্দুদেরকে, যেখানে হিন্দুরা মাইনরিটি ভোটে যে বুথে, তাদেরকে ফুল প্রোটেকশন দিতে হবে এবং মাদ্রাসা থেকে বুথ সরাতে হবে। এই দুটো দাবি আমরা ভার্বেলি করেছি, ইন ডিটেলস পরবর্তী আমাদের ডেলিগেশনে আমরা জানাব।
বলছি শুভেন্দুদা, আপনারা বারবার একটা অভিযোগ তুলেছিলেন প্রচুর মৃত ভোটার এখনো পর্যন্ত ভোটার তালিকায় আছে। কালীগঞ্জের সম্প্রতি স্পেশাল রিভিশন করতে গিয়ে দেখা গেছে প্রায় ছ হাজারের কাছাকাছি মৃত ভোটার।
এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ডেথ এবং ষোলো লক্ষ অ্যাপ্রক্স, বারো থেকে চোদ্দ থেকে ষোলো লক্ষ আমরা ডবল এন্ট্রি এবং ডেথের কথা বলেছিলাম। কালীগঞ্জে স্পেশাল রিভিশন করেছিলেন ইলেকশন কমিশন, সেখানে দুটো কারণে ছ হাজার ভোট বাদ গেছে, ম্যাক্সিমাম ডেথ আর অল্প কিছু বাইরে এপিক করে নিয়েছেন। পশ্চিমবাংলায় তো পরিযায়ী শ্রমিকের সংখ্যা ষাট লক্ষ যারা বাইরের রাজ্যে কাজ করেন। শুধু কালীগঞ্জ বিধানসভাতেই পরিযায়ী শ্রমিকের সংখ্যা হচ্ছে চব্বিশ হাজার। কিন্তু পরিযায়ী শ্রমিক হলে তার নাম কাটা যাবে না, কারণ এখন যে নিয়ম আছে ভারতবর্ষের যে কোনো একটা জায়গায় নাম থাকবে, তার রাত্রি যাপনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু কালীগঞ্জে যে ছ হাজার নাম বাদ গেছে তার মেজরটা হচ্ছে ডেথ, আর অল্প কিছু হচ্ছে ভিন রাজ্যে গিয়ে ওখানকার এপিক বানিয়ে ওখানকার গভর্নমেন্টের স্পেশাল বেনিফিট নেওয়ার জন্য ওখানকার বাসিন্দা তারা হয়ে গেছে। আমি আমরা welcome করছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই মুভকে। বাকি।